আমি পড়াইছি তা আমি দেখছি যে রাজস্ব কর্মকর্তা পিএসসি আন্ডারে সেটার উনি প্রশ্ন পাই এবং অনেককে পড়ায় শেষ পর্যন্ত পাঁচ ছয় চাকরি হয় লাখো চাকরি প্রার্থীর ভরসার প্রতীক বিপিএসসির নিয়োগ পরীক্ষায় এমন জালিয়াতির খবর শিওরে ওঠার মতোই উনি পিএসসির এই নন ক্যাডারগুলোই করতো আগে বলতো আগে চার বিশেষ ক্যাডার বানাইছি তারপর থেকে নন ক্যাডারের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে রাজস্ব এটিও এসব তারপরে পিএসসির একটা কাজ করে সিনিয়র স্টাফ নার্স এটা অনেকগুলো বিশ পঁচিশটা চাকরি হয় ওনার মাধ্যমে তবে চাক্ষুর সাক্ষীর তথ্যগুলো মিলিয়ে দেখতে হবে এজন্য বেছে নেওয়া হয় গত পাঁচ জুলাই শুক্রবার রেলওয়ের উপ সহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষা থেকে প্রস্তুতি শেষে ছদ্মবেশী প্রার্থীকে তুলে দেওয়া হয় চক্রের সদস্যদের হাতে এবার অপেক্ষা শুক্রবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত যে প্রশ্নে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় হোয়াটসঅ্যাপে সেটি আমাদের হাতে আসে অন্তত এক ঘন্টা আগে আর অজ্ঞাত স্থানে চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের তা করানো হয় আগের রাতেই

পরীক্ষা যদি মনে করেন যে প্রশ্নপত্র কখনো ফাঁস হয় প্রভাব হয় প্রমাণ হতে হবে প্রমাণ পরীক্ষা স্বাভাবিক কারণে সেই পরীক্ষাটি কমিশন বিবেচনা করবে থাকবে কি থাকবে না শুরুতে বিষয়টি গুজব কিনা এ নিয়ে সংশয় প্রকাশ করলেও এক পর্যায়ে বিব্রত হতে শুরু করলেন তিনি শুধু নন ক্যাডার নয় কয়েক বছর ধরে স্বপ্নের বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস করছে চক্রটি চক্রে বিপিএসির প্রায় অর্ধ ডজন কর্মকর্তা কর্মচারী রয়েছেন নেতৃত্বে বিসিএস সহ অন্তত তিরিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করেছে এই চক্রটি চাকরি দিয়েছে বহু অযোগ্য প্রার্থীকে ফলে প্রজাতন্ত্রের কাজে দক্ষ ও উপযুক্ত কর্মচারী নিয়োগের যে উদ্দেশ্যে গঠিত হয়েছিল সাংবিধানিক প্রতিষ্ঠান সেটি এখন হুমকির মুখে আব্দুল্লাহ ইমরান চ্যানেল টোয়েন্টি